আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব ত্রিকোণমিতির মান মনে রাখার উপায়। সাইন, কস, ট্যান এগুলোর মান পারলে বাকিগুলো এমনি পারা যায়। তো আজকে আমরা শিখব সাইন, কস, ট্যানের মান নির্ণয়। তো আমরা আগে এই চারটা সংখ্যা বসাবো। সাইন জিরো ডিগ্রি, উপরে রুট উপরে, এখানে জিরো, এক, দুই, তিন, চার, এভাবে বসাবো। এখানে বসালে আসছে জিরোর কোনো সংখ্যাতে জিরো ভাগ করলে জিরোই হয়। রুট ওয়ান মানে ওয়ানই, তাহলে হাফ। এখানে আছে রুট দুই আর নিচে আছে টু। আমরা এই টুকে ভাঙ্গাই লিখতে পারি। টুকে ভাঙ্গালে হচ্ছে রুট টু রুট টু, তাহলে একটা টু এখানে রুট টু রুট টু গুণন রুট টু, একটা একটা কাটা যায়, উপরে থাকে ওয়ান, তাহলে ওয়ান রুট টু। এখানে আসছে রুট থ্রি বাই টু, এই ফোর, রুট ফোর মানে টু হয়, আর নিচে আছে টু, তাহলে টু টু কাটা গেলে ওয়ান হয়। তখন আবার এটার মতো আবার এখানে বসাবো, এখানে বসাইছি উপর থেকে, এখানে বসাবো নিচ থেকে, তাহলে শূন্য, এক, দুই, তিন, চার, তাহলে এটার উল্টাই চারের রুট করলে দুই হয়, দুই দ্বারা দুইটা কাটাকাটি করলে এক হয়। এখানে রুট থ্রি বাই টু, এখানেও ওয়ান বাই রুট টু, এটার মতোই। এখানে রুট ওয়ান মানে ওয়ান, তাহলে এটা হাফ আসে, আর এটার মান জিরো। তো আমরা এইটা কিভাবে বসাবো, এটা একটু ভিন্ন। এটার ক্ষেত্রে আমরা উপরেও রুট নিচেও রুট, এইটাই আবার সিরিয়ালভাবে বসাবো। শূন্য থেকে এক চার পর্যন্ত নিচে বসাবো, আবার নিচ থেকে আবার উপরে যাবো। তাহলে উপর থেকে আগে বসে আসি শূন্য, এক, দুই, তিন, চার, এখান থেকে আবার শূন্য থেকে আবার যাব এক, শূন্য, এক, দুই, তিন, চার। তাহলে শূন্যরে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে হয় শূন্যই হয়। রুট ওয়ান মানে ওয়ান, তাহলে one root three, root two root two কাটাকাটি করলে আসে one, root three root one, কোনো সংখ্যার নিচে ওয়ান মানে ওই সংখ্যায় হয়, তাহলে রুট থ্রি। আর এটা যেহেতু নিচে শূন্য আছে তাহলে এটা অসংজ্ঞায়িত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।